বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশের শীত বস্ত্র ও বস্ত্র বিতরণ কর্মসূচি। দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ প্রশাসন ও জেলা ট্রাফিক বিভাগের উদ্যোগে আয়োজিত হল শীতবস্ত্র ও শিক্ষা সামগ্রী বিতরণ কর্মসূচি। বালুরঘাটের কাশীপুর ফুটবল ময়দানে আয়োজিত এই অনুষ্ঠানে প্রায় ১৫০ জন দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র এবং ৫০ জন শিশুদের মধ্যে শীতবস্ত্র ও বই বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, অতিরিক্ত পুলিশ সুপার কার্তিক চন্দ্র মণ্ডল, অন্যান্য উচ্চপদস্থ পুলিশ আধিকারিকেরা। শীতের কষ্ট কিছুটা লাঘব করার পাশাপাশি স্থানীয় শিশুদের শিক্ষার প্রতি উৎসাহিত করতেই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পুলিশ প্রশাসনের মানবিক উদ্যোগ। প্রত্যেক বছরের মতো এবছরও শীতবস্ত্র বিতরণের পাশাপাশি দুস্থ মানুষদের জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। এদিন প্রায় ৪০০ জনের মধ্যে খিচুড়ি পরিবেশন করা হয়। এছাড়াও উপস্থিত সাধারণ মানুষকে ট্রাফিক আইন সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ বার্তা প্রদান করা হয়।
এই প্রোগ্রামের আন্ডারে অনেকটা কমিউনিটি পুলিশিং ইনিশিয়েটিভ চলে। তো ওই শৃঙ্খলায় আমরা আজকে এই এরিয়াতে কিছু শীতবস্ত্র ডিস্ট্রিবিউশন, কম্বল, বাচ্চাদের জন্য কিছু ডিস্ট্রিবিউশন, কিছু পড়াশোনার জন্য সামগ্রী এবং ওটা বাকি সবার জন্য আজকে একটা খিচুড়ি ভোগেরও আমরা করেছি, অ্যারেঞ্জমেন্ট করেছি। তো ওটাই আমাদের একটা কমিউনিটি পুলিশিং এর প্রোগ্রাম ছিল।
কতজনকে শীতবস্ত্র দিয়েছে?
প্রায় ১০০টা মতো লোক হবে, ১৫০ মতো লোক হবে।
আমাদের সাথে স্টেজে উপস্থিত আছেন আমার অ্যাডিশনাল এসপি, ডিএসপি এবং বিশিষ্ট সমাজসেবী পবন আগরওয়াল, এখানকার লোকাল প্রধান এবং পঞ্চায়েত সমিতির সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো আপনারা সবাই জানেন কি সেফ ড্রাইভ সেভ লাইফ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা ফ্ল্যাগশিপ প্রোগ্রাম আছে। এর আন্ডারে আমরা বিভিন্ন প্রোগ্রাম করে থাকি এবং এটাও আমাদের একটা কমিউনিটি পুলিশিং এর প্রোগ্রাম আছে আজকে, যেখানে আমরা আপনাদের জন্য কিছু তুচ্ছ ভেট, উইথ the help of মানে আমাদের লোক সমাজসেবী লোক আছে, ওদের হেল্প থেকে আমরা কিছু তুচ্ছ ভেট আপনাকে দেবো। এছাড়া এই প্রোগ্রামে আমাদের চেষ্টা আছে কি পুলিশ আর জেনারেল পাবলিক, আম জনতার মধ্যে যত ডিফারেন্স আছে ওটা কমানো যায়। মানে আমরা চেষ্টা করব কি আমরা সবসময় আপনার পাশে থাকবো। তো এটাই আমার আশা আছে কি আপনারা এই প্রোগ্রামকে খুবই ভালোভাবে নেবেন। ধন্যবাদ।
দাস চলে আসুন, বন্ধন দাস, নাম্বার থার্ড আছেন? মাধবী দাস, একটু তাড়াতাড়ি আসুন। বন্ধন দাস, আলো দাস, ধলি দাস, আপনার প্রস্তুত থাকুন। কে? মাধবী দাস। আমি আবার অনুরোধ করবো বড় সাহেবকে ওনার হাতে শীতবস্ত্র তুলে দেওয়ার জন্য। বন্ধন দাস কে আছেন? আছেন? বন্ধন দাস, বন্দনা দাস, একটু মিস্টেক আছে এখানে।
ধলি দাস, একটু ধরে নিয়ে আসুন ওনাকে। প্রতিমা দাস, ধলি দাসের পরে প্রতিমা দাস, শ্যামা ঘোষ, প্রস্তুত থাকুন। এবারে ডিএসপি হেডকোয়ার্টার স্যার, ওনাকে অনুরোধ করছি। বিনা বসাক। এবার আমি ডেকে নিচ্ছি রাজ হেমব্রম, রাজ হেমব্রম। আচ্ছা, বাচ্চারা যারা আছে একটু লাইনে দাঁড়িয়ে যাও পরপর। বিশিষ্ট সমাজসেবী, আমি অনুরোধ করছি আমাদের।